লাগে না গো দিবানা, মন যেতে চাই সোনার মদিনা। মদিনার মাটি পেলে চোখে দিতাম সুরমা বলে, মদিনার মাটি পেলে চোখে দিতাম সুরমা বলে, তবে মৃত্যু মনের বাসনা গো নবিয়ে না, মন যেতে চাই সোনার মদিনায়, এ দেশে আর ভালো লাগে না গো নবিয়ে না, মন যেতে চায় সোনার মদিনায়। মনে বড় আশায় আছে যাইব মোরা নবীর দ্বারে, মনে বড় আশায় আছে যাইব মোরা আপনার দ্বারে, টাকা বিনে যেতে পারি না গো নবিয়ে না, মন যেতে চাই সোনার মদিনায়, এ দেশে আর ভালো লাগে না গো নবিয়ে না, মন যেতে চাই সোনার মদিনায়। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের মাতওয়াল্লি, কাবা ঘরের আপনারা দেখভাল করেন, কাবা ঘরের খিদমত করে। যত মেহমানেরা কাবা ঘরের তাওয়াফ করতে আসে তাদের সকলকে আপনার মাংস আর আপনার রুটি খাওয়িয়ে দেয়, কিন্তু আব্দুল মুত্তালিব তাদেরকে আপনার পানি পান করাইতে পারেন না। কারণ হচ্ছে বেরাদার, সেটা হচ্ছে মরুভূমি এলাকা, পানির অভাব, পানির সমস্যা। আব্দুল মুত্তালিব লোকদেরকে মাংস আর রুটি খাওয়ায়, মেহমানদের খিদমত করে, কিন্তু লোকদের যে আপনার পানির প্রয়োজন, পানির যে দরকার, কিন্তু আব্দুল মুত্তালিব তাদেরকে পানি দিতে পারে না। কারণ সেটা হচ্ছে মরুভূমি এলাকা, পানির সমস্যা। কিন্তু আব্দুল মুত্তালিব এই চিন্তা ভাবনা করা যে করছেন, কি করে মানুষের সমস্যার সমাধান করা যায়, পানির অভাব, লোকদেরকে খাওয়া দাওয়া সমস্ত কিছু করায়, কাবা ঘরের মাতোয়াল্লি, সম্মানীয় ব্যক্তিত্ব মানুষ, কিন্তু লোকদেরকে যে পানি পান করাবে তার কোনো ব্যবস্থা নাই। হাজরাতে আব্দুল মুত্তালিব এই বলে চিন্তা করে আপনার কাবা ঘরের পাশে আপনার ঘুমিয়ে গেলেন। গভীর রাত্রিতে আব্দুল মুত্তালিব স্বপ্নর মাধ্যমে দেখছেন আমার মহান রাব্বুল আলামিন বলেন, ওরে আব্দুল মুত্তালিব, তুমি আবে জামজামটিকে উদ্ধার করো। আব্দুল মুত্তালিব তার পূর্বেই ভাবছিলেন যে আরে আমাদের পূর্বপুরুষ হযরতে ইব্রাহিম ইসমাইল নবীর জামানায় একটি আপনার আবে জামজামের একটা কুয়া ছিল, সেটা কোথায়, সেটা যদি উদ্ধার করতে পারি তো লোকের পানি পান করা হবে, সমস্যার সমাধান হবে। এই চিন্তা ভাবনা করে আব্দুল মুত্তালিব আপনার ঘুমিয়ে গেলেন। যেটা বলে স্মরণ করে ঘুমিয়েছেন, আবার গভীর রাত্রিতে সেই স্বপ্নটা দেখছেন। একদিন নয়, দুই দিন নয়, এক এক করে আপনার তিন দিন ধরে আপনার স্বপ্ন দেখছেন। অবশেষে আব্দুল মুত্তালিব প্রশ্ন করলেন, কে আছো আমার ঘুমের মধ্যে ডিস্টার্ব দাও, কোন জায়গাতে আবে জামজাম আছে সেটা তো আমার জানা নাই, যদি জানিয়ে দেওয়া হয় তাহলে আমি সেই কাজটির সমাধান করিব, সেই কাজটি করে ফেলব। স্বপ্নের মাধ্যমে বলে দেওয়া হলো, আব্দুল মুত্তালিব তুমি চলে যাবে সকালবেলায় কাবা ঘরের পাশে গিয়ে দেখতে পাবে দুইটা মূর্তি, একটা মূর্তির নাম হচ্ছে নাইলা আর একটা মূর্তির নাম হচ্ছে আসাফ। তারা আয়ামে জাহিলিয়াতের যুগে উলঙ্গ অবস্থায় কাবা ঘরের তাওয়াফ করে। তাওয়াফ করতে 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 তারা আপনার এক এক অপরের প্রতি দৃষ্টিপাত করলো, তারা খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেল। ওরে আব্দুল মুত্তালিব, আমি আল্লাহ তাদের উপরে গজব নাজিল করে আমি তাদেরকে পাথর বানাইয়া রেখে দিয়েছি। ওরে আব্দুল মুত্তালিব, তাদের পাশে গিয়ে দেখবে যে আপনার কিছু যেন কালো কালো পিঁপড়েগুলো আপনার মাটিগুলো খুদে খুদে ওপরে নিয়ে আসে। আসমানের দিক হতে একটা কালো কাক উড়ে আসবে রে আব্দুল মুত্তালিব, যেই জায়গাটাতে গর্ত করবে সেই জায়গাটাকে তুমি খুঁড়তে আরম্ভ করে দেবে। খুঁড়তে খুঁড়তে যখন আপনার কিছু আপনার তালোয়ার কিছু অস্ত্র বেরিয়ে আসবে, মূর্তিগুলো বেরিয়ে আসবে। কারণ সেই যুগে সেই যুগে আপনার একটা যুদ্ধ লেগেছিল, তারা সমস্ত কিছু ফেলে দিয়ে আবে জামজামের মুখটাকে আপনার বন্ধ করে দিয়েছে।
তারা আবে জমজমের মুখে মূর্তি, অস্ত্র, তালোয়ারগুলো ফেলে দিয়ে তার মুখটাকে বন্ধ করে দিয়েছে। তুমি সেগুলোকে সরাবে, দেখতে পাবে অটোমেটিকলি সে আবে জমজমটি বেরিয়ে আসবে। হযরতে আব্দুল মুত্তালিব সকালবেলায় আপনার কোদল নিয়ে চলে গেলেন আবে জামজামটিকে উদ্ধার করার জন্য। যেমনই আপনার কোদল মেরেছে, আপনার মক্কা নগরের লোকেরা দৌড়তে দৌড়তে এসে বলছে, ওগো আব্দুল মুত্তালিব, ওগো আমাদের কাবা ঘরের মাতোয়াল্লি, আপনি এগুলো কি করতেছেন? বলছেন, মানুষের মধ্যে পানির অভাব, তাই আমি স্বপ্ন দেখেছি, আমাকে আল্লাহ বলেছে এই জায়গাটাতে আছে, তাই আমি করতে লেগেছি। তখন বললে, ওরে আব্দুল মুত্তালিব, মক্কা নগরে তো আরো অনেক লোক রয়েছে, তাদেরকে বলা হলো না, তোমাকে বলা হয়েছে, আমরা সেটা মানব না। হযরতে আব্দুল মুত্তালিবের মনখানা যেন আপনার খারাপ হয়ে গেল। আল্লাহর কাছে দোয়া করে বলে, মাবুদ, একটা ভালো কাজের জন্য আমি এগিয়ে গেলাম, তারা আমায় বাধা দিয়ে দিল। ওগো রব্বুল আলামিন, তুমি আমাকে এক এক করে যদি দশটি সন্তান দাও, তোমার কাজগুলো আমি ভালো করে করতে যেন পারি, যেন কোনো লোকের যেন সমস্যা যেন না হয়। তুমি যদি আমাকে এক এক করে দশটি সন্তান দাও, তাহলে আমি একটি সন্তানকে তোমার রাহে কুরবান করে দেব। আব্দুল মুত্তালিবকে যখন বাধা দিল, উনি তখন একাই কি করবে? উনি আপনার কাবা ঘরের গিলাফ ধরে মিন্নাত করে নিলেন যে আল্লাহ, এই ভালো কাজের জন্য আমি এগিয়ে আসলাম, তারা আমাকে বাধা দিয়ে দিল, তুমি আমাকে যদি এক এক করে দশটি সন্তান দাও, আমার বাজুতে শক্তি হবে, আমি তোমার কাজগুলো যেন আরো বেশি বেশি করে করতে পারি, কোনো লোকের যেন বাধা আর তখন আসবে না, তখন আমার মজবুত হয়ে যাবে। বন্ধুগণেরা আমার, কিতাব লেখক লেখেন, যখন একের পর এক আব্দুল মুত্তালিবের এক এক করে দশটি সন্তান দুনিয়ার বুকে জন্মগ্রহণ করিল, আবে জামজামটিকে আপনার উদ্ধার করিল। ওই আব্দুল মুত্তালিব যখন আবে জামজামটিকে উদ্ধার করিল, আপনার মিন্নাত করেছেন।